আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আচার্য কারামত সহ তাবিজের কিতাবটি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা বিভিন্ন তাবিজ তন্ত্রমন্ত্রের কিতাব খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে zero one seven nine two eight four double seven two five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে ভিডিও কলের মাধ্যমে বইটি যাচাই বাছাই করে আপনারা নিতে পারেন। যারা বিভিন্ন ধরনের তদবির তন্ত্রমন্ত্রের কাজ করতে চাচ্ছেন এবং নানান সমস্যার সমাধান করতে চাচ্ছেন তাদের জন্য কিতাবটি অত্যন্ত কার্যকারী। দেখুন, এখানে এক হাজার বছর পূর্বে লজ্জাতুন্নেছা মিশরীয় আচার্য কারামত সহ তাবিজের কিতাব এক থেকে ষাট খণ্ড একত্রে, মানে এক কথায় সম্পূর্ণ কিতাবটি এখানে রয়েছে। তো এই কিতাবের একটা কুফরি তাবিজ আপনাকে আমি দেখাই, আপনি একটু ভালোভাবে লক্ষ্য করুন, আমি আপনাদের সুবিধার জন্য একটু জুম করে দিলাম। তো বই নিয়ে আপনারা নিজেরাই কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সূরা ইখলাসের উল্টা, হ্যাঁ উল্টা নকশা এটা। তো এটা আছে, তারপর আরও বিভিন্ন ধরনের কাজ আছে এখানে, বশীকরণ কাজ আছে, এই যে দেখেন, হ্যাঁ প্রেমিকার সঙ্গে গভীর ভালোবাসা সৃষ্টি, এক কথায় সব রকমের কাজ আপনারা এখানে পাবেন। তারপর হচ্ছে এখানে বশীকরণ কাজ পাবেন, আরও আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বশীকরণ কাজ, আরও অনেক রকমের কাজ আছে। আপনারা যারা কিতাবটি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। কিতাবটি নেওয়ার পর এখানে আপনারা বিভিন্ন বিষয়ের বিষয়ের বলা আছে, রোগ ব্যাধি থেকে শুরু করে যাবতীয় সমস্যার সমাধানের উপায় এখানে বলা আছে। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিলাম। এখানে অনেক নিয়ম বা অনেক তাবিজ কবজ আছে। এক কথায় এই কিতাবটি বড় একটি কিতাব, যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এই এই কিতাবটি অনেক পরীক্ষিত আছে, ঠিক আছে। এই যে দেখেন বান ফিরানির আমল, হ্যাঁ তো বান কিভাবে ফিরাবেন এটাও এখানে বলা আছে, মানুষকে তাড়িয়ে দেওয়ার আমল সব আছে এখানে। তো মোট এক কথায় আজকের এই কিতাবটি ছয়শত চার পৃষ্ঠার কিতাব, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।